জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি সংশোধনে সীমিত পরিসরে সেবা চালু রেখেছে নির্বাচন কমিশন। তবে নাম, বাবার নাম, মায়ের নাম, পেশা, জন্ম তারিখ, ভোটার ঠিকানা ও ছবি এই ৭টি গুরুত্বপূর্ণ তথ্য আপাতত সংশোধন করা যাবে না। সোমবার নির্বাচন ভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ইসি সচিব আক্তার আহমেদ এই তথ্য জানান। তিনি বলেন, ভোটার তালিকা চূড়ান্ত না হওয়া পর্যন্ত এই ৭টি সংশোধন স্থগিত থাকবে। তালিকা চূড়ান্ত হলে আবার স্বাভাবিকভাবে সেবা চালু করা হতে পারে।
কেউ মন্তব্য করবেন, কেউ সমালোচনা করবেন, কেউ ক্লারিফিকেশন চাইবেন, এইটাই তো আলোচনা।
তবে নাগরিকদের সুবিধার জন্য কিছু সংশোধন এখন চালু রয়েছে। এর মধ্যে রয়েছে নামের বানান ঠিক করা, স্বামী বা স্ত্রীর নাম পরিবর্তন, বৈবাহিক অবস্থা হালনাগাদ, শিক্ষাগত যোগ্যতা, প্রয়োজনে ধর্ম পরিবর্তন এবং মোবাইল নম্বর আপডেট। বিশেষ করে আয়কর রিটার্নের সমস্যার কারণে মোবাইল নম্বর পরিবর্তনের সুযোগ রাখা হয়েছে। নতুন এনআইডি নিবন্ধনও চলছে। তবে ভোটার তালিকা অন্তর্ভুক্তির জন্য ৩১ অক্টোবর নির্ধারিত কাট অফ ডেট মানতে হবে। অর্থাৎ যারা ওই তারিখের মধ্যে ১৮ বছরে পৌঁছেছেন এবং নিবন্ধন করেছেন, শুধু তারাই এবার ভোটার তালিকায় থাকবেন। এদিকে প্রবাসীদের জন্য out of country voting OCV নিবন্ধনের সময়সীমা বাড়িয়ে ২৫ ডিসেম্বর মধ্যরাত পর্যন্ত করা হয়েছে। SM Shamim, Sukhabor.